Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। আজ আমরা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, যেটা তোমাদের সাম্প্রতিক খবরের শিরোনামে চলছে। আর এই বিষয়টা নিয়ে প্রত্যেককে তোমাদের অবগত থাকতে হবে, কারণ আগামী দিনে তোমাদের যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর জন্য এখান থেকে আশা করছি একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় পেতেই পারো। ঠিক আছে, আজ আমরা আলোচনা করব sindhu water treaty উনিশশো ষাট বা sindhu jal chukti উনিশশো ষাট সম্পর্কে। ভারত এবং পাকিস্তানের মধ্যে উনিশশো ষাট সালে সিন্ধুর জলের বিভাজনকে নিয়ে উনিশশো ষাট সালে একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তি সম্প্রতি জম্মু কাশ্মীরের পাহলগাঁওতে সন্ত্রাসবাদীদের দ্বারা হামলার জন্য ভারত সরকার এই চুক্তি রদ করেছে। তো সেই চুক্তি সম্পর্কে আমরা আলোচনা করব। এটা তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ বিষয়। কুড়িটি প্রশ্ন আমরা আলোচনা করব, তো মন দিয়ে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্সের এই ধরনের আমরা টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক দিন করে থাকি, আমরা গতকালও করেছিলাম রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে অতি গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন করেছিলাম। তো সন্ধ্যে সাতটার সময় এই ক্লাসগুলো আমাদের আসে, তো সন্ধ্যে সাতটার সময় চ্যানেলে নজর রাখবে। সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের যদি কারেন্ট অ্যাফেয়ার্স সংগ্রহ করতে চাও, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স সংগ্রহ করতে পারবে। যদি আমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকের পিডিএফ ব্যাচে জয়েন করতে চাও, ঠিক আছে, তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ seven double zero one five zero one three nine three, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। তোমাদেরকে একশো উনিশ টাকা পেমেন্ট করতে হবে। একশো উনিশ টাকা পেমেন্ট করার মাধ্যমে তোমরা সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স এবং দু হাজার পঁচিশ সালের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা পেয়ে যাবে গ্রুপের মাধ্যমে, ঠিক আছে? তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত। চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নে আমরা চলে যাব। তার আগে একটু ডিটেলসে আমরা দেখে নেব সিন্ধু জল চুক্তি যা কি আসলে, ঠিক আছে? এটা ভারত সরকার খুব ভালো কাজ করেছে, যেহেতু এই যে ভারতের শত্রু পাকিস্তান ভারতের ওপর যেভাবে হামলা চালিয়েছে, যেভাবে মানুষকে হত্যা করেছে, তো একটার পর একটা স্টেপ কিন্তু তাদের বিরুদ্ধে নিতে হবে ভারত সরকারকে। শুধুমাত্র সিন্ধু জল চুক্তি নয়, সিন্ধু জল চুক্তিটা যদি ভারত যদি রদ করেই দেয় কিন্তু বিশেষ কিছু প্রভাব পড়বে না, আরও অনেক কিছু অ্যাকশন কিন্তু তাদের উপর নিতে হবে, না হলে কিন্তু পাকিস্তান এই রকমের ভারতের ওপরে হামলা চালিয়েই যাবে, ঠিক আছে? তো চলো সিন্ধু জল চুক্তি সম্পর্কে আমরা আলোচনা করি। উনিশশো ষাট সালে ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত একটি ঐতিহাসিক চুক্তি, যা সিন্ধু জল এবং এর উপনদীগুলির জল বন্টন নিয়ে করা হয়েছিল, ঠিক আছে, জল বন্টন নিয়ে করা হয়েছিল।
ঠিক আছে, জলকে এখানে পানি হয়ে গেছে, তো এটা গুগল ট্রান্সলেট করার সময় বিভিন্ন সময় এগুলো হয়, তো একটু ম্যানেজ করে নেবে, আরও অন্য জায়গাতেও থাকতে পারে, ঠিক আছে। তো দেখো জল বন্টনকে নিয়ে এটা দেখো ভারত এবং ভারতের মধ্যে যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোর মধ্যেও কিন্তু অনেক সময় এই ট্রিটিগুলো থাকে। যেমন দক্ষিণ ভারতে যদি তুমি বলো কেরালা, কর্ণাটক, এই সব নদীগুলোর মধ্যে যেমন কাবেরী নদীর জলকে, ঠিক আছে, বা বিভিন্ন নদীর জলকে বন জলের বন্টনকে নিয়ে এক চুক্তি রয়েছে, তেমনই ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা ট্রিটি হচ্ছে সিন্ধু জল চুক্তি। এটা হয়েছিল উনিশে সেপ্টেম্বর উনিশশো ষাট সালে। কোথায় এই চুক্তিটা করা হয়েছিল? করাচি, পাকিস্তানের করাচিতে। পক্ষ কে কে ছিল? ভারত এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তি হচ্ছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে চুক্তিটা হচ্ছে এবং মধ্যস্থতাকারী হিসেবে থাকছে কে? মধ্যস্থতাকারী হিসেবে থাকছে ওয়ার্ল্ড ব্যাংক। বর্তমানে ওয়ার্ল্ড ব্যাংক বলা হয়, আগে কিন্তু বলা হতো তৎকালীন আন্তর্জাতিক পুনর্গঠন বা International Reconstruction and Development Bank, এটাকে আগে বলা হতো, বর্তমানে বলা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ওয়াশিংটন শহরে, ঠিক আছে। চল, তো বোঝা গেছে আশা করি। নেক্সট দেখো, এই যে ওয়াটার ট্রিটি, সিন্ধু নদী এবং সিন্ধুর পাঁচটে পাঁচটা উপনদী রয়েছে, যেমন আছে ঝিলাম, চেনাব, রাভি বা রবি, সাটলেজ বা শতুদ্র এবং বিয়াস বা বিপাশা, এই পাঁচটি নদীর জল। তার মধ্যে তিনটি নদীর জল যেগুলো পূর্ব দিকে প্রবাহিত হয়েছে সেই সব নদীর জলগুলো ভারত পাবে এবং তিনটি নদী জল সিন্ধু, চেনাব এবং ঝিলাম, এই তিনটি নদী পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, এই নদীগুলোর জল পাকিস্তান পাবে, এই নদীগুলোতে পাকিস্তান বাঁধ নির্মাণ করতে পারবে। কিন্তু ভারত পাচ্ছে এই যে রাভি, শতুদ্র বা সাটলেজ এবং বিপাশা বা বিয়াস, এই তিনটা নদী। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, কিন্তু বেশিরভাগ এই যে পাঁচটা ছটা নদী, এই ছটা নদীর একশো পার্সেন্ট জলের মধ্যে আশি পার্সেন্ট জল, অর্থাৎ সব থেকে বেশি জল তো সিন্ধু নদীর জল, সেটা পাকিস্তানের দিকে চলে যাচ্ছে। আশি পার্সেন্ট জলটাই কিন্তু যাচ্ছে পাকিস্তানের দিকে। ভারত কিন্তু মাত্র টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট জল এখান থেকে পেয়ে থাকে, ঠিক আছে। আর চলো আর একটু বলে দিই, তারপরে আসল জিনিস তোমাদের বলে দেবো। দেখো মূল বিষয়বস্তুটা কী জেনে নাও। আমাদের কাছে শর্ট প্রশ্ন রয়েছে, এগুলো আমরা আলোচনা করব, তো আগে আমরা এগুলো ডিটেলসে দেখে নিই, ঠিক আছে। দেখো এগুলো আমরা আগে ডিটেলসে দেখি, তারপর আমরা প্রশ্নোত্তরগুলো করব। দেখো সিন্ধু নদী ব্যবস্থা মোট ছটি প্রধান নদী নিয়ে গঠিত, সিন্ধু, ঝিলাম, চেনাব, এটা হচ্ছে তিনটে হচ্ছে পশ্চিম বাহিনী নদী, এগুলোর জল পাবে পাকিস্তান। আর রাভি বা রবি, বিয়াস বা বিপাশা এবং সটলেজ, সতলুজ বা শতুদ্র, এই তিনটি নদী পূর্ব বাহিনী নদী, এগুলোর জল পাবে ভারত। চুক্তি অনুযায়ী চুক্তি অনুযায়ী পূর্বাঞ্চলের তিনটি নদী রাভি, বিয়াস, সতলুজ থেকে প্রাপ্ত জল ব্যবহারের অধিকার সম্পূর্ণ ভারত পায়, যেটা তোমাদের এক্ষুনি বললাম। আর পশ্চিমাঞ্চলের তিনটি নদী সিন্ধু, ঝিলাম, চেনাব থেকে প্রাপ্ত জল ব্যবহারের অধিকাংশ অধিকার পাকিস্তান পায়। যদিও নির্দিষ্ট কিছু সীমার মধ্যে ভারতও এগুলো জল ব্যবহার করতে পারে, যেমন কৃষি, বিদ্যুৎ উৎপাদন ইত্যাদির জন্য কোনো বাঁধ ছাড়াই। এই যে কিন্তু ভারত যে পাকিস্তানের দিকে যে নদীগুলো যাচ্ছে তাদের জল ভারত কিন্তু ব্যবহার করতে পারবে নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়াতে, যেমন কৃষি কৃষিকাজে, বিদ্যুৎ উৎপাদনে ভারত ব্যবহার করতে পারবে নির্দিষ্ট কোনো বাঁধ নির্মাণ ছাড়াই। কেন প্রয়োজন হলো উনিশশো সাত কেন প্রয়োজন হলো এই ট্রিটির? দেখো, উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর সিন্ধু নদী ব্যবস্থা দুটো দেশের মধ্যে বিভক্ত হয়ে পড়ে। জল বন্টন নিয়ে দ্বন্দ্ব শুরু হলে ভবিষ্যতে বড় রকমের সংঘাত এড়াতে এবং উভয় দেশের জন্য নির্বিচারে জল সরবরাহ নিশ্চিত করতে এই চুক্তি করা হয়েছে। ঠিক আছে, ভবিষ্যতে যাতে বড় রকমের সংঘাত না হয়। দশ বছর লেগেছিল এই চুক্তিটা সম্পূর্ণ করতে বা নির্দিষ্ট একটা সিদ্ধান্তে আসতে। এটা এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে সফল আন্তর্জাতিক জল চুক্তি হিসেবে বিবেচিত হয়। ভারত ও পাকিস্তানের মধ্যে বারবার যুদ্ধ হলেও এই চুক্তি কিন্তু টিকে ছিল। এখানে কি বলা হচ্ছে? টিকে ছিল, বর্তমানে আর টিকে নেই। তো এরপর দেখো, আর এর আগেও ভারত দুবার তিনবার কিন্তু এই ট্রিটি থেকে বেরিয়ে আসতে চেয়েছিল। ঠিক আছে, দেখো সাম্প্রতিক ঘটনাক্রম কি হচ্ছে আর সিন্ধু জল চুক্তি খবরের শিরোনামে কেন, সেটা দেখে নাও। এপ্রিল দু হাজার পঁচিশ এ জম্মু কাশ্মীরের পাহেলগামে একটি সন্ত্রাসবাদী হামলার কারণে ভারত পাকিস্তানের সঙ্গে এই চুক্তি রদ করেছে। তেইশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঘোষণা করেন যে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের সমর্থনের অভিযোগে সিন্ধু জল চুক্তি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এটা কিন্তু রদ করা যাবে না, সাময়িকভাবে স্থগিত করা যাবে, রদ হয়নি, সাময়িকভাবে স্থগিত বর্তমানে করেছে। দেখো এখন ব্যাপার হচ্ছে যে বিভিন্ন ভিডিওতে তোমাদের একটা কথা মন দিয়ে শুনে নাও, বিভিন্ন ভিডিওতে দেখতে পাবে তোমরা বিভিন্ন জায়গাতে, আমি দেখো কোনো পার্টি পলিটিক্স করছি না বা কোনো কিছু ইয়ে করছি না, আমি যেটা আসল জিনিস তোমাদের বোঝানোর চেষ্টা করছি। বিভিন্ন জায়গাতে দেখবে যে পাকিস্তানের ভিডিও দেখাচ্ছে যারা যারা জলের জন্য হাহাকার করছে, এই জিনিসটা কিন্তু নয়। এই যে সিন্ধু জল, সিন্ধু সিন্ধু ঝিলাম এবং চেনাব, এই তিনটি নদীর জল যদি ভারত আটকে দিতে চায়, পাকিস্তানের দিকে যদি না বলে যে যেতে দেব না, আটকে দেব, তাহলে ভারতের কি করতে হবে জানো? বিশাল বড় বড় বাঁধ নির্মাণ করতে, একটা বাঁধ নির্মাণ করতে হবে, তার নিচে পাহাড়ের উপর থেকে জল আসছে নিচে, বাঁধ পাহাড়ের ওপরে বাঁধ নির্মাণ করতে হবে, আবার নিচে আবার বাঁধ নির্মাণ করতে হবে, তার নিচে আবার বাঁধ নির্মাণ করতে হবে, বড় বড় ব্যারেজ নির্মাণ করতে হবে, যে ব্যারেজ দ্বারা সেই জলের প্রবাহকে অন্যদিকে ঘুরিয়ে দিতে হবে। তো এটা করা কিন্তু বর্তমানে একটা পসিবল ব্যাপার, কিন্তু সময় সাপেক্ষ। মিনিমাম সাত আট বছর সময় লাগবে এই এত বড় বড় কাজগুলো করার জন্য। কিন্তু মুখে বললেই যে জল বন্ধ হয়ে গেল, বিভিন্ন আমি দেখছি ভিডিওগুলো এডিটিং ভিডিও দিচ্ছে বা অনেক সময় পুরনো বন্যার ভিডিও দিচ্ছে যে জল ছেড়ে দেওয়া হলো বন্যার ভিডিও, এইসবগুলো কিন্তু নয়, অনেক কিন্তু ফেক ভিডিও দেখাচ্ছে, ঠিক আছে। তো এই জল চুক্তি এইরকম যে আগেও দু তিনবার বলা হয়েছে যে জল চুক্তি স্থগিত করছে, শুধুমাত্র জল চুক্তি স্থগিত করে কিছু হবে না, বড় অ্যাকশন নিতে হবে, ঠিক আছে, বড় অ্যাকশন নিতে হবে, মূল শুদ্ধ উপড়ে ফেলতে হবে, বড় অ্যাকশন না নিলে কিন্তু এগুলো সমাধান হবে না, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন উত্তরে আমরা যাব। কি আছে প্রশ্ন উত্তর দেখো, সিন্ধু জল চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? এটা তো এক্ষুনি আমরা বললাম তোমাদের, সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যেটা হচ্ছে উনিশশো ষাট সালে, উনিশশো ষাট সালে, ঠিক আছে। তো তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু সেই সময়। দু নম্বর হচ্ছে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কোন দুটি দেশের মধ্যে? তো এটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। Option B is the correct answer. Class ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে। আরও তোমাদের কোন টপিকের ওপর ভিডিও চাই অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তিন নম্বর প্রশ্ন দেখো, সিন্ধু জল চুক্তিতে মধ্যস্থতাকারী কোন আন্তর্জাতিক সংস্থা ছিল? কোন আন্তর্জাতিক সংস্থা মধ্যস্থতা করেছিল? এটা কারেক্ট আনসার হবে আন্তর্জাতিক পুনর্গঠন ও উন্নয়ন ব্যাংক বা বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক। আচ্ছা, একটা তোমাদের এখানে হোমওয়ার্ক দিলাম যে ওয়ার্ল্ড ব্যাংক যে বলা হচ্ছে, ওয়ার্ল্ড ব্যাংক, এই ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? তোমরা এটার উত্তর প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরি ওয়ান, তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট, এই প্রশ্নের উত্তরটা তোমরা কিন্তু কমেন্ট করে দাও। ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার। নেক্সট প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন দেখব, সিন্ধু জল চুক্তি অনুযায়ী ভারতের জন্য নির্ধারিত পূর্বাঞ্চলের নদীগুলো কোনগুলো? এক্ষুনি তোমাদের বললাম পূর্বা পূর্ব দিকে প্রবাহিত যে নদীগুলো সেগুলো হচ্ছে রাভি, বিয়াস, সতলেজ বা রবি, বিপাশা এবং শতদ্রু। Option B is the correct answer, Ravi, Bipasha এবং শতদ্রু, ঠিক আছে। নেক্সট দেখো, সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের পক্ষে কার দ্বারা? কার দ্বারা বলতে সে সময় প্রধানমন্ত্রী কে ছিলেন? কারেক্ট আনসার হচ্ছে সে সময় প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওয়াহরলাল নেহরু বা পণ্ডিত জওহরলাল নেহরু, এটা কিন্তু নয়। Option A is the correct answer. Next ছয় নম্বর প্রশ্নটা দেখো, সিন্ধু জল চুক্তির প্রধান উদ্দেশ্য কী ছিল? এর উদ্দেশ্যটা কী ছিল? নদী দূষণ নিয়ন্ত্রণ, এটা নয়। নদী বন্টন ও জল ব্যবহার নির্ধারণ, যৌথ জলবিদ্যুৎ প্রকল্প, কারেক্ট আনসার হবে অপশন বি। নদী বন্টন ও জল ব্যবহারকে নির্ধারণ বা জল ব্যবহার নিয়ন্ত্রণ করার জন্য সিন্ধু জল চুক্তিটা প্রয়োজন ছিল। সাত নম্বর প্রশ্ন দেখব, চুক্তি অনুযায়ী সিন্ধু নদী প্রধানত কোন দেশের ব্যবহারের জন্য নির্ধারিত? আমি কি বললাম তোমাদের যে সিন্ধু চেনাব, ঝিলাম এই তিনটি নদী হচ্ছে পাকিস্তান এবং শতদ্রু, বিপাশা, রবি এই তিনটা নদী হচ্ছে ভারত। তাহলে সিন্ধু নদীটা কোথায় হবে? সিন্ধু নদী হবে Pakistan. Option B is the correct answer. আট নম্বর প্রশ্ন দেখব, সিন্ধু জল চুক্তি অনুযায়ী ভারত কোন নদীগুলোর ওপর বাঁধ বা ড্যাম নির্মাণ করতে পারবে সীমিতভাবে? ভারত কোন নদীর উপর ড্যাম নির্মাণ বা বাঁধ নির্মাণ করতে পারবে? তো যে নদীগুলো ভারতের দিকে প্রবাহিত হয়েছে, রাবি, বিয়াস, সতলুজ, এই নদীগুলোর উপর ভারত বাঁধ নির্মাণ করতে পারবে। আচ্ছা, সরি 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 সিন্ধু জল চুক্তি, সিন্ধু জল চুক্তি অনুযায়ী ভারত কোন নদীগুলোর উপর বাঁধ বা ড্যাম নির্মাণ করতে পারবে সীমিতভাবে? এখানে কি বলেছে? সীমিতভাবে। দেখো ভারতের দিকে যে নদীগুলো এসছে, যে নদীগুলোর জল ভারত ব্যবহার করতে পারবে, যেমন রাভি, বিয়াস, সতলুজ, এই তিনটি নদীর উপর তো ভারত বাঁধ নির্মাণ করতে পারবেই। তার সঙ্গে যে নদীগুলো পাকিস্তানের দিকে গেছে, সিন্ধু, ঝেলাম, চেনাব, এই তিনটি নদীর উপরেও ভারত সীমিতভাবে বাঁধ নির্মাণ করতে পারবে। অর্থাৎ অবাধ বাঁধ নির্মাণ করতে পারবে না, সীমিতভাবে বাঁধ নির্মাণ করতে পারবে। Option B. নয় দেখো, সিন্ধু জল চুক্তি অনুযায়ী নদীগুলোর জল ব্যবহারের ক্ষেত্রে প্রাথমিক অগ্রাধিকার কাকে দেওয়া হবে? পানীয় জল সরবরাহ, কৃষিকাজ, বিদ্যুৎ উৎপাদন, নৌ চলাচল। প্রাথমিকভাবে পানীয় জল, সবথেকে বেশি যেটা হচ্ছে পানীয় জল সরবরাহ। সিন্ধু জল চুক্তি অনুযায়ী নদীগুলোর জল ব্যবহারের ক্ষেত্রে প্রাথমিকভাবে অগ্রাধিকার কাকে দেওয়া হবে? সবথেকে প্রাইমারি জিনিস যেটা হচ্ছে নদীগুলোর কাজ হচ্ছে পানীয় জল সরবরাহ করার জন্য ব্যবহার করা। দশ নম্বর দেখো, সিন্ধু জল চুক্তি অনুযায়ী পূর্ব নদীগুলি কোন অঞ্চলের মধ্যে প্রবাহিত হয়েছে? পূর্ব নদীগুলো, যেগুলো পূর্ব দিকের নদী, সেগুলো হচ্ছে পূর্ব ভারত। কারেক্ট অ্যান্সার কী হবে? পূর্ব উত্তর ভারত, সরি পূর্ব ভারত নয়, পূর্ব ভারত তো আমাদের দিকটা পূর্ব ভারত, উত্তর ভারত। উত্তর ভারত বলতে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, হরিয়ানা, এইসব রাজ্যগুলো, এই রাজ্যগুলোর মধ্যেই এই নদীগুলো প্রবাহিত হয়েছে। তাই দেখবে পাঞ্জাবকে কি বলা হয়? পঞ্চনদের দেশ বলা হয়। ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন দেখো, সিন্ধু নদী কোথায় পাকিস্তানের মধ্যে প্রবেশ করেছে? দেখো সিন্ধু নদীর উৎপত্তি কোথায় হয়েছে? সেই তিব্বতে, মানস সরোবরের কাছে, যেখান থেকে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি হয়েছে। তো দুটো নদী দুদিকে চলে গেছে, সিন্ধু নদী চলে গেছে এই দিকে পশ্চিম দিকে এবং ভারতের পাঞ্জাব হয়ে পাকিস্তানে ঢুকে গেছে। আর ব্রহ্মপুত্র নদী সাংপো নাম নিয়ে তিব্বত দিয়ে প্রবাহিত হয়েছে, তিব্বত থেকে সেটা চীনে ঢুকেছে, চীন থেকে আসামের কাছে, আসামের ডিব্রুগড়ে ভারত ঢুকেছে, আর ভারত থেকে সেটা বাংলাদেশে ঢুকেছে। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। কিন্তু সিন্ধু নদী পাকিস্তানের মধ্যে প্রবেশ করে, এটা পাঞ্জাব। কোথায়? Punjab is the correct answer, পাঞ্জাবে পাকিস্তানের মধ্যে প্রবেশ করছে। বারো নম্বর, সিন্ধু জল চুক্তি স্বাক্ষর করে ভারত ও পাকিস্তান ছাড়াও কোন তৃতীয় পক্ষের সই ছিল?
এটাও তোমাদের হোমওয়ার্ক দিলাম, তোমরা কমেন্টে বলবে। এটা তো বারবার তোমাদের আজকে আমি বললাম যে কোন তৃতীয় পক্ষের সই ছিল, তো এটা তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? এটা কমেন্টে জানাবে এটাও কোন তৃতীয় পক্ষের সই ছিল। তেরো নম্বর প্রশ্নটা দেখো, সিন্ধু জল চুক্তি অনুযায়ী পশ্চিম নদীগুলির জল ব্যবহারে ভারতকে কোনো বাধ্য বাধ্যবাধকতা মানতে হয়? যে পশ্চিম দিকের যে নদীগুলো, অর্থাৎ পাকিস্তানের দিকে যে নদীগুলো, সেই নদীগুলোর জল ব্যবহার করার জন্য ভারতকে কোন বাধ্যবাধকতাটা মানতে হবে? নদীগুলির, এটা পানি, দূর পানি টানি লেখাগুলো দেখলেই কিন্তু মাথা খারাপ হয়ে যায়। এটা জল, নদীগুলির জল সম্পূর্ণভাবে আটকাতে পারবে। নদীভিত্তিক প্রকল্পের ক্ষেত্রে পাকিস্তানের অনুমতি লাগবে। ছ মাস আগে পাকিস্তানকে তথ্য জানাতে হবে। যে কোনো উদ্দেশ্যে জল ব্যবহার করতে পারে। কি হবে কারেক্ট আনসার? এটা হচ্ছে সিন্ধু জল চুক্তি অনুযায়ী পশ্চিম নদীগুলোর জল ব্যবহারে ভারতকে কোন বাধ্যবাধকতা মানতে হবে। অর্থাৎ পাকিস্তানের দিকে যে নদীগুলো চলে গেছে, সিন্ধু, চেনাব, ঝিলাম, এই নদীগুলোর জল যদি ভারত ব্যবহার করতে চায় তাহলে ভারতকে পাকিস্তানকে ছ মাস আগে পাকিস্তানকে এই খবরটা জানাতে হবে যে আমরা ব্যবহার করব। ঠিক আছে, তাহলে option C is the correct answer. চোদ্দ নম্বর প্রশ্ন, সিন্ধু নদীর মোট দৈর্ঘ্য আনুমানিক কত কিমি? সিন্ধু নদীর দৈর্ঘ্য হচ্ছে আনুমানিক হচ্ছে তিন হাজার একশো আশি কিমি, তিন হাজার একশো আশি কিমি। পনেরো নম্বর প্রশ্ন দেখব, সিন্ধু নদীর উপনদী ঝিলাম প্রধানত কোন অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে? ঝিলাম জম্মু এবং কাশ্মীরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, অপশন সি, ঝিলাম জম্মু এবং কাশ্মীরের মধ্য দিয়ে প্রবাহিত। ষোলো নম্বর প্রশ্ন দেখো, সিন্ধু জল চুক্তি স্বাক্ষরকালে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সিন্ধুর যখন জল চুক্তি স্বাক্ষরিত হচ্ছে তখন ভারতের প্রধানমন্ত্রী, এটা তো তোমাদের বারবার বললাম, জওহরলাল নেহরু। কে ছিলেন? জওহরলাল নেহরু। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, সিন্ধু জল চুক্তি অনুযায়ী কোন নদীগুলি পাকিস্তানের জন্য নির্ধারিত? এটা তো তোমাদের আগেও বললাম, পাকিস্তানের জন্য নির্ধারিত হচ্ছে এখানে সিন্ধু, ঝিলাম, চেনাব, অপশন বি। আর এটা হচ্ছে ভারতের রাভি, বেয়াস, সতলুজ। আঠারো নম্বর প্রশ্নটা দেখো, সিন্ধু জল চুক্তি আলোচনায় কত বছর সময় লেগেছিল? এই চুক্তিটা আলোচনায় প্রায় নয় থেকে দশ বছর সময় লেগেছিল, অপশন ডি। ঠিক আছে, নেক্সট দেখো উনিশ, সিন্ধু নদী প্রধানত কোন দিক থেকে প্রবাহিত হয়েছে? পূর্ব থেকে পশ্চিম দিকে। কোন দিকে? পূর্ব থেকে পশ্চিম দিকে নাকি উত্তর থেকে দক্ষিণ দিকে? কারেক্ট আনসার হবে সিন্ধু নদী তিব্বতে, এই হচ্ছে ভারত, যাই হোক তিব্বত থেকে উৎপত্তি এইভাবে সিন্ধু নদী প্রবাহিত হয়েছে।
ঠিক আছে, তাহলে উত্তর থেকে দক্ষিণে। কুড়ি নাম্বার প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি সিন্ধু জল চুক্তির একটি বৈশিষ্ট্য নয়? উভয় দেশ নদীগুলোর জল ভাগ করে নেই, ভারত পূর্ব নদীর জল ব্যবহার করে, এটাও ঠিক আছে, ভাগ করে নেই ঠিক আছে। ভারত পূর্ব দিকের নদীর জল ব্যবহার করে ঠিক আছে। পাকিস্তান পশ্চিম নদীর সম্পূর্ণ দখল পায়, এটাও ঠিক আছে। আর চুক্তি পাঁচ বছর মেয়াদি, এটা ঠিক আছে। এখানে কি বলেছে? কোনটি সিন্ধু জল চুক্তির একটি বৈশিষ্ট্য নয়? তাহলে বৈশিষ্ট্য নয়, চুক্তি হচ্ছে পাঁচ বছর মেয়াদি, এটা তো এই ধরনের কোনো সিস্টেম কিন্তু নেই যে পাঁচ বছর নাকি ছ বছর নাকি কোনো বছর কিন্তু সিন্ধু নদীর চুক্তিতে নেই। তাহলে option D is the correct answer. আমাদের কুড়িটা প্রশ্ন শেষ হয়ে গেল। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমরা শেয়ার করো। আর কারেন্ট অ্যাফেয়ার্স যদি নিতে চাও তাহলে আমাদের নাম্বার তো বললাম, এই নাম্বারে মেসেজ করো, তাহলে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের পিডি পিডিএফ গ্রুপে জয়েন করাবো। আর যদি পিডিএফ শুধু দু হাজার শুধুমাত্র দু হাজার চব্বিশেরটা পারচেজ করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা পারচেজ করে নাও। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, জয়েন না করে থাকলে জয়েন করো প্রত্যেকে, সেখানেও প্রত্যেকদিন পাঁচটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আপডেট করা হয়। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, ডেসক্রিপশান লিঙ্ক আছে। Thank you, ভালো থেকো, সুস্থ থেকো, শেয়ার করে দাও। জয় হিন্দ, জয় ভারত।